আর দর্শক, এই মুহূর্তে যাদেরকে দেখতেছেন সবাই ক্যান পাবলিকের Student। Can পাবলিকের Student খুবই ভালো ছাত্র হয়ে থাকে, আমরা সবাই জানি। আমাদের পেজের পক্ষ থেকে তাদেরকে একটা কোশ্চেন ছড়াই দিতে চাই। এই কোশ্চেনের যে আগে সঠিক উত্তর দিতে পারবে তাকে আমরা পুরস্কৃত করবো 100 টাকা। আপনার প্রস্তুত? আচ্ছা স্যার। কোশ্চেনটা হচ্ছে, এমন কোন জিনিস যেটা ব্যবহার করলে মারা যায়, কাটলে আবার জীবিত হয়? কাটলে আবার জীবিত হয়।
পাস করলে মারা যায়।
পাস।
Pass pass pass.
ভাই পাস করছে, ভাই আপনিও পাস। আমি আবারও বলি, এমন কোন জিনিস ব্যবহার করলে মারা যায়, ব্যবহার যদি করেন মারা যায়, আর কাটলে আবার জীবিত হয়?
কাপড়।
হ্যাঁ, কি?
জীবিত হয় কেমনে? পোশাক। পোশাক।
পোশাক? না না, সঠিক উত্তর কি হবে?
আঙ্কেল ইয়া হবে, মানে কীটনাশকের মধ্যে কিছু ব্যাকটেরিয়া।
না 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 না, এটা কিন্তু আপনারা ছোটবেলায় ব্যবহার করছিলেন।
জীবিত হইবে রে। ব্যাকটেরিয়া। হিমস দেন।
শুরু দিয়ে দিলাম,
ব্যবহার করছি।
ছোটবেলায় ব্যবহার করছিলেন ডাইপার।
ব্যবহার করলে মারা যায়, কাটলে জীবিত হয়।
কি?
নাভি, নাভি।
নাভি?
হ্যাঁ।
না না।
জোক।
দর্শকের সঠিক উত্তর কি হবে অবশ্যই কমেন্টে জানাবেন। তারা পারে নাই, সঠিক উত্তর কি হবে? চুল। চুল কিভাবে?
জীবিত হয় কেমনে রে?
ও জীবিত হবে, কাটলে তো মরে যাবে।
কাটে ফেলে তো আবার একা একা বড় হয়।
না না, চুল সঠিক উত্তর হচ্ছে না।